ঢাকা শহরে আমরা এতদিন যাবৎ দেখেছি যে গাড়ি ঘোড়ার যানজট, কিন্তু সেই গাড়ি ঘোড়ার যানজটকে উপেক্ষা করে আমরা দেখছি মানুষের মানুষের যানজট। দেখেন সেই ঢাকা শহর রাজধানীতে মানুষ হাঁটার পর্যন্ত জায়গা পাচ্ছে না, শুধুমাত্র একটি সমাবেশকে কেন্দ্র করেই আজকের এই এরকম একটি অবস্থা। দীর্ঘ রাজনৈতিক বড় বড় দলগুলির সেই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ মানুষের প্রতিক্রিয়া, বিরক্তির প্রতিক্রিয়া মানুষ দেখাচ্ছে। দীর্ঘক্ষণ তিন ঘন্টার উপরে মানুষ একই স্থানে দাঁড়িয়ে আছে এবং অফিস ছুটি হওয়ার কারণে মানুষ কোনো যান চলাচল করতে তো পারেই না, সেখানে মানুষ পায়ে হেঁটে তাদের তাদের বাসস্থানে বা তাদের বাসা বাড়িতে যাবে, সেরকম একটি অবস্থা ও এখন এই পল্টন এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি। নারী পুরুষ সকলে মানে হেঁটে যাওয়ার মতো একটি দুরবস্থা তৈরি হয়েছে। দর্শক আপনারা দেখছেন সেই রাস্তা বন্ধের কারণেই এই এরকম একটি যানজটের সৃষ্টি হয়েছে, সেই রকম তীব্র যানজট। তবে সাধারণ মানুষ যেটা বলছে, তারা বলছে যে এরকম বড় বড় রাজনৈতিক দলের যে সমাবেশগুলি হয় সেই সমাবেশগুলি অবশ্যই যেন সরকারি ছুটির দিনে যেন তারা করে, এবং যদি যেই দিন অফিস খোলা থাকে সেই দিন যদি এইরকম সমাবেশ করে তাহলে একটি যেন রাস্তার একটি দিক নির্দেশনা দিয়ে থাকে যে এই রাস্তা চলবে তো ওই রাস্তা চলবে না, এমন একটি দিক নির্দেশনা তারা এরকমটাই তারা ব্যক্ত করছেন। দর্শক আপনারা দেখছেন তীব্র যানজটের কারণে সেই ঢাকা শহর রাজধানী, যে রাজধানীতে আপনারা দেখেছেন যে মানুষের সেই গাড়ি ঘোড়ার সেই যানজটকে উপেক্ষা করে আজকে মানুষ হাঁটতে পারছে না, সেই রকম একটি যানজটের সৃষ্টি হয়েছে। এইরকম এই হচ্ছে ঢাকা শহর। ঢাকা মানেই ঢাকা, ঢাকা মানেই যানজট, ঢাকা মানেই গাড়ি ঘোড়ার যানজট, তার সাথে ঢাকা মানেই আজকে দাঁড়িয়েছে মানুষের সেই যানজট, মানুষের দুর্ভোগ, মানুষের সেই তীব্র যানজটের কারণে মানুষ পায়ে হেঁটে তাদের বাসস্থানে যাবে সেই রকমটাই একটি অবস্থা, দুর্বিষহ অবস্থা দাঁড়িয়েছে সেই মানুষের এখন বর্তমান অবস্থা। আপনারা দেখছেন সামনে দাঁড়িয়ে আছে সেই মানুষের যানজট, লাইন ধরে দাঁড়িয়েও মানুষের যাওয়ার জন্য সেই রাস্তা যে আগাবে সেরকম একটি অবস্থা। সময় যত গড়াচ্ছে ততই তীব্র মানুষের যানজটের সৃষ্টি হচ্ছে। কারণ কতক্ষণ যাবত হাঁটছেন ভাই?
হুম, এক ঘন্টা ধরে হাঁটতাছি ভাই।
কতক্ষণ? কোন জায়গা থেকে আসছেন?
আসতেছি যে পল্টন থেকে আসতেছি ভাইয়া।
কেমন আজকের এই যে এরকম যানজট?
যানজট প্রচুর ভাই, ভিতর দিয়ে আসছে। এরকম যদি হয় মানুষ তো চলতে পারবো না, সাধারণ মানুষ কষ্ট হইতেছে।
র্যালি, বিজয় র্যালি,
হ্যাঁ, ধন্যবাদ,
বিজয় র্যালি, বিজয় র্যালি।
ধন্যবাদ ভাইয়া।
আসছে এদিকে বাইরে,
সময় এমন খারাপ।
হ্যাঁ, কালকে রাত্রেবেলা ডিসপ্লে লাগাইলাম, তারপর থেকে তো অবস্থা খারাপ। তোরও যেরকম অবস্থা,
দর্শক আপনারা দেখছেন দীর্ঘ ঢাকা শহরের গাড়ি ঘোড়ার যানজট না, সেটা হচ্ছে মানুষের যানজট। সেই মানুষ হাঁটতে পারছে না, তবে সেই মানুষ একটি বাইসাইকেল আমরা দেখতে পাচ্ছি মানুষের মাথার উপর দিয়ে হাত দিয়ে সেটাকে আগলে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই একটি বাইসাইকেল আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে। সেই আপনারা জানেন যে অফিস ছুটি হয়েছে কিছুক্ষণ আগে, এই সমাবেশকে কেন্দ্র করেই এত এত বড় সময়ের একটি রাজনৈতিক দলের বড় বড় রাজনৈতিক দলের যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে মানুষের তীব্র যানজট, গাড়ি ঘোড়া দীর্ঘ তিন ঘন্টা যাবৎ তারা অপেক্ষা করছে। সেই অপেক্ষা আর পরে মানুষ মানুষের সেই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন সেই ঢাকা শহর, যেটা আগেও বলেছি যে ঢাকা শহর মানে ঢাকা, ঢাকা শহর মানে গাড়ি ঘোড়ার যানজট, গাড়ি ঢাকা শহর মানে আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষের যানজট, যে মানুষ একজনের সাথে একজনের গায়ে লেগে পর্যন্ত হেঁটে তাদের রাস্তা এগোতে পারছে না, এমন একটি যানজটের সৃষ্টি হয়েছে। গাড়ি গাড়ি ঘোড়ার যানজট উপেক্ষা করে আজকে মানুষের যানজট আমরা দেখতে পাচ্ছি সেই ঢাকা শহর।